News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা আমরা বলেছিলাম যে যখনই থার্ড লাইনের কাজ শুরু হবে তার ছবি আমরা দেখাবো এবং দু হাজার ছাব্বিশের একেবারে প্রথমেই সেই আপডেট আপনাদের কাছে নিয়ে আসছি যে থার্ড লাইনের কাজ কিন্তু শুরু হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে আর্থ ওয়ার্ক, এই দেখুন আর্থ ওয়ার্ক, এটি কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা কাজ এখানে হয়েছে। তবে এই আর্থ ওয়ার্কটুকু যেটা আমরা দেখতে পাচ্ছি এটা একেবারেই প্রাথমিক স্তরে রয়েছে। আসল যে কাজ সেটা হতে কিন্তু আর একটু সময় লাগবে। এই মুহূর্তে আমরা রয়েছি পুরুলিয়া থেকে চান্ডিল যে রেল শাখা রয়েছে সেই রেল শাখার দেখুন আপ এবং ডাউন দুটি লাইন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং আমার ঠিক পিছনে এই মুহূর্তে আপ লাইন দিয়ে একটি মালগাড়ি যাচ্ছে টুয়ার্ডস চান্ডিলের দিকে। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের অন্তর্গত এই যে শাখাটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেল শাখা এবং বলতে গেলে হেভি ফ্রেট মুভমেন্ট এখানে রয়েছে। প্রচন্ড রকমের মালগাড়ি চলে। প্যাসেঞ্জার ট্রেন, এক্সপ্রেস ট্রেনের সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেক কম এখানে এবং তার অন্যতম কারণ হচ্ছে লাইন ক্যাপাসিটি। এখানে যে লাইন ক্যাপাসিটি রয়েছে তার থেকে অনেক বেশি সংখ্যায় ট্রেন চলাচল করে। যেহেতু গুডস ট্রেনের মারাত্মক রানিং রয়েছে এখানে, তাই গুডস ট্রেনটা নিয়েই সব থেকে বেশি দক্ষিণ পূর্ব রেল সেটি আয় করে গুডস ট্রেনের থেকে এবং গুডস ট্রেন চালানোর দিকে সব থেকে বেশি নজর দেওয়া হয়। দীর্ঘদিনের দাবি রয়েছে যে প্যাসেঞ্জার এবং এক্সপ্রেস ট্রেন চালানোর জন্য, সেই প্যাসেঞ্জার এবং এক্সপ্রেস ট্রেন প্রয়োজনের তুলনায় নিতান্তই কম। থার্ড লাইন যদি হয়ে যায় সেক্ষেত্রে একটা সমস্যার সমাধান হবে, লাইনের যে ক্যাপাসিটি সেটা অনেকটাই বেড়ে যাবে এবং যার জন্য মানুষ তাকিয়ে রয়েছেন যে কবে চান্ডিল থেকে বার্নপুর হয়ে আপ টু চান্ডিল থেকে বার্নপুর পর্যন্ত যে থার্ড লাইনের প্রস্তাব হয়েছে এবং যার টাকা স্যাংশনও হয়ে গেছে সেটির কাজ কখন থেকে শুরু হয়। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন এখানে আর্থ ওয়ার্ক কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এদিকটা গোটাটাই কাজ হয়েছে, মাটি ফেলা হয়েছে, মাটি ভরাট করা হয়েছে। এই জায়গাটি অনেকটাই নিচু এবং আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে যে মেন লাইন যেটি যাচ্ছে সেই মেন লাইনের একটা ব্যারিকেডও করে দেওয়া হয়েছে, কারণ যে যখনই কোনো কাজ হয় তখন এই ব্যারিকেডিংটা করে দেওয়া হয় যাতে মেন লাইনের দিকে কোনো কিছু না চলে যায়, কারণ গেলে সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমরা আরও একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরছি যে দেখুন এখানে বক্স কনস্ট্রাকশন করা হয়েছে, বক্স রাখা হয়েছে, কারণ এখানে একটি কালভার্ট আছে, রেলের একটি কালভার্ট একদম সামনে আমরা দেখতে পাচ্ছি একটি কালভার্ট এবং এই কালভার্টটি এটা সরাতে হবে এবং তার বদলে তিনটি বক্স টানেল করা হয়েছে, এগুলিকে পুশ করে ঢুকিয়ে দেওয়া হবে।
আর এখানে যে ড্রেনটি রয়েছে, যে জল পেরোনোর ব্যবস্থাটি রয়েছে, সেটা কিন্তু এরপরে এই কালভার্টের মাধ্যমে চলবে। এটার কারণটা হচ্ছে এটাই যে আগামী দিনে এই লাইন দিয়ে এখন একশো তিরিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করবে কিছুদিনের মধ্যেই। তারপরে এটি একশো ষাট এবং পরবর্তীকালে একশো আশি কিলোমিটার স্পিডে ট্রেন চালানোর প্রস্তুতি চলছে। শুধু এখানেই নয়, সারা ভারতবর্ষের যত মেন লাইনগুলি রয়েছে, গুরুত্বপূর্ণ লাইনগুলি রয়েছে সেখানে, এবং তার জন্য ইনফ্রাস্ট্রাকচার ধীরে ধীরে তৈরি করা হচ্ছে। এক্ষেত্রে আমরা রয়েছি, একদমই দেখতে পাচ্ছেন সেই জায়গাটি দিয়ে আমরা হেঁটে যাচ্ছি যেখানে থার্ড লাইন হবে, এবং থার্ড লাইনের জন্য যে আর্থ ওয়ার্ক, সেই আর্থ ওয়ার্ক আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে অনেকটাই হয়ে গেছে। অনেকটাই হয়ে গেছে বলতে আমি বলতে চাইছি যে পুরুলিয়া যে স্টেশন, পুরুলিয়া এবং টামনা স্টেশনের মাঝামাঝি জায়গাতে দুলমি এলাকা যেটা বলতে পারা যায়, সেখানে যে রেলের কেতকার যে রেল কোয়ার্টার্সগুলি রয়েছে সেখানে সেখানে এই কাজটি আমরা দেখতে পাচ্ছি। এবং প্রায় তিনশো মিটারের মতো জায়গা, তিনশো মিটার এইরকম অলরেডি হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আর্থওয়ার্কটুকু যেমন এতটা পর্যন্ত এগিয়েছে, এবার এখান থেকে টুয়ার্ডস পুরুলিয়া স্টেশনের দিকে আরো দু কিলোমিটার গেলে তবে কিন্তু স্টেশন টাচ করবে। অন্যদিকে আমার ঠিক পিছন দিকে এখন যে দিকটা দেখতে পাচ্ছেন, এদিকটাতে রয়েছে কাঁসাই নদী। কাঁসাই নদী একটি বড় বাধা বলতে পারা যায় থার্ড লাইনের ক্ষেত্রে, এবং কাঁসাই নদীতে আরেকটি ব্রিজ নির্মাণ করতে হবে। এখন ডবল লাইনে আপ এবং ডাউন লাইনে ব্রিজ রয়েছে, সেই ব্রিজ যেমন রয়েছে সেখানে আরেকটি থার্ড লাইনের জন্য ব্রিজ করতে হবে, যেটা একটা মেজর টাস্ক, মেজর ওয়ার্ক। কারণ রেলের ভাষাতে দু রকমের ব্রিজ হয়, একটা হচ্ছে মেজর ব্রিজ আর একটা মাইনর। তো এক্ষেত্রে এই যে লাইনটি যেটা হবে, সেক্ষেত্রে আমরা যেটা জানি তাতে দুটো খুব মেজর ব্রিজ তৈরি করতে হবে। একটা হচ্ছে মধুকোন্ডা এবং দামোদর, এই দুটি স্টেশনের মাঝে, মধুকোন্ডা দামোদর স্টেশনের মাঝে যে নদী রয়েছে দামোদর, সেই দামোদরের উপরে একটি মেজর ব্রিজ নির্মাণ করতে হবে। আর একটা হচ্ছে কাঁসাই নদী, যেটি পুরুলিয়া শহরের উপকণ্ঠ দিয়ে বয়ে চলেছে পুরুলিয়া এবং টামনা স্টেশনের মাঝে। তো এই যে কাঁসাই নদী, সেখানে কিন্তু আমরা যে ছবি আপনাদেরকে দেখাবো যে সেখানে কি কাজ হয়েছে, না কাজ হয়েছে এবং কি কি করতে হবে, তার ডিটেলস কিন্তু এই ভিডিওতেই আপনারা দেখতে পাচ্ছেন আর দেখতে পাওয়া যাবে। সেই ব্যাপারেও ডিটেলস আমরা আপনাদেরকে এখন তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন News Orbit twenty four seven channel. এই চ্যানেলকে আরও বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে page News Orbit twenty four seven সেটিকেও follow করুন।
News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বারবার আমাদের কাছে একটাই রিকোয়েস্ট আসে যে থার্ড লাইন, অর্থাৎ চান্ডিল থেকে যে বার্নপুর পর্যন্ত বা দামোদর পর্যন্ত যে থার্ড লাইন, সেটির টাকা স্যাংশন হয়ে গেছে এবং কাজ কতদূর এগিয়েছে। আমরা আগেও বারবার বলেছি যে আমরা থার্ড লাইনের যে আপডেট সেটা আপনাদেরকে দেওয়ার জন্য তৈরি আছি, কিন্তু কিছু ভিজুয়াল চাই। ভিজুয়াল না হলে আমরা কিভাবে দেখাবো? আজকে আমরা এই বছরের প্রথমের একটা সুখবর নিয়ে আপনাদের কাছে এসেছি যে থার্ড লাইনের কাজ শুরু হয়েছে। সেই কাজ কতটা কি হচ্ছে ডিটেলস খবর আপনারা আজকের এই প্রতিবেদনে পাবেন। এই মুহূর্তে আমরা রয়েছি পুরুলিয়া এবং টামনা, এই পাশে রয়েছে পুরুলিয়া স্টেশন এবং এদিকে রয়েছে টামনা স্টেশন, তার মাঝামাঝি কাঁসাই ব্রিজে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সেই এক্সক্লুসিভ একটি ছবি আমরা দেখাচ্ছি যে কাঁসাই ব্রিজ এবং কাঁসাই ব্রিজের যে রেল সেতু রয়েছে সেই রেল সেতুর ছবি আপনারা এই মুহূর্তে রেল সেতু থেকে দেখতে পাচ্ছেন এদিকটা, এবং সামনে দেখা যাচ্ছে যে কাঁসাই সেতু, সামনে দেখতে পাচ্ছেন কাঁসাই সেতু। এবারে কেন কাঁসাই সেতুর ছবি আপনাদেরকে দেখাচ্ছি তার একটা বড় কারণ হচ্ছে যে এই যে প্রকল্পটি হচ্ছে পুরুলিয়ার, যার প্রকল্প প্রায় প্রায় নাইনটি পার্সেন্ট না হোক এইটটি পার্সেন্ট পুরুলিয়া জেলার উপর দিয়ে যাবে। এই যে প্রকল্প যেটি চান্ডিল থেকে বার্নপুর পর্যন্ত থার্ড লাইন, তার একটা মুখ্য ভূমিকা থাকবে এই কাঁসাই নদীর উপরে। ঠিক বাঁ দিকে আপনারা দেখুন, এখানে কিন্তু একটি নতুন ব্রিজ তৈরি করতে হবে। এখন আমরা দেখুন দুটি ব্রিজ রয়েছে, একটি আপ এবং একটি ডাউন। এই দুটি ব্রিজের ওপরেই ট্রেন চলাচল করছে। আগামী দিনে যখন থার্ড লাইন হবে তখন কিন্তু এই বাঁ দিকটাতে আরেকটি পুল বা আরেকটি সেতু নির্মাণ করতে হবে এবং সেই সেতুটি যতক্ষণ না নির্মিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু থার্ড লাইন কোনো মতে সংযুক্ত করা যাবে না। আমরা এখন সেই সেতুটা দেখাবো আপনাদেরকে। যে সেতুটি কিন্তু ছোটখাটো না, এটা একটা মেজর ব্রিজ। রেলের ভাষায় দু রকমের ব্রিজ থাকে, একটি হচ্ছে মেজর এবং একটি হচ্ছে মাইনর। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি যে এটি কিন্তু একটি মেজর ব্রিজ। কাঁসাইয়ের ওপরে যে ব্রিজটি আছে, এখানে যতগুলো ব্রিজ হবে সেই ব্রিজগুলো সবই কিন্তু দুটো ভাগে ভাগ করা, একটা হচ্ছে মেজর এবং একটা মাইনর। মেজর ব্রিজের মধ্যে যেগুলো থাকছে তার মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা হবে মধুকুণ্ডার পাশে, মধুকুণ্ডা স্টেশন যেটি রয়েছে তার পাশে রয়েছে দামোদর নদ। সেই দামোদর নদের ওপরে যে সেতুটি হবে সেটিও একটি মেজর সেতু এবং সেটা সব থেকে বড় সেতু, সব থেকে লম্বা সেতু হবে। এবং তারপরেই যে সেতু হবে সেটি হচ্ছে এই কাঁসাই নদীর ওপরে আরেকটি সেতু। তো আমরা আজকে এখানে এসে দেখতে পাচ্ছি যে সেভাবে কিন্তু কোনো সেতুর কাজ তো শুরু হয়নি এবং এখনো এখনো পর্যন্ত কোনো মার্কিংও হয়নি। তবে কেন বললাম আপনাদের যে এখানে কাজ শুরু হয়েছে সেটাও আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো যে কাজ কোথায় শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখুন যে এই যে কাঁসাইয়ের যে সেতু, আমরা তার উপর দিয়ে এখন যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং এই সেতুটি যতক্ষণ না পর্যন্ত এখানে আরেকটি সেতু নির্মিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রজেক্টের কাজটা খুব বেশি বলবো না যে এগিয়ে যাবে, কারণ সেতু নির্মাণ সময় সাপেক্ষ। এখন থেকেই যদি শুরু হয় তবে কমপক্ষে দুই থেকে তিন বছর সময় লাগবে পুরো কাজটি সম্পূর্ণ হতে। এক্ষেত্রে যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে, যদি সেতুর কাজ এখনই শুরু না হয় তবে সেই লক্ষ্যমাত্রা ছোঁয়া কিন্তু মোটেই সহজ হবে না। আমরা এখন এই এলাকার ঘোরা ঘুরলাম এবং দেখলাম, তাতে কিন্তু সেতু শুরুর কোনো রকম কোনো রকম যে প্রাথমিক প্রস্তুতি সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। তবে পুরুলিয়ার এই যে সেতু, এখান থেকে পুরুলিয়া স্টেশনের মাঝামাঝি যে জায়গাটি রয়েছে সেখানে কাজ শুরু হয়েছে। আমরা এবারে এই সেই কাজটিও আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন সেতুর ওপর দিয়ে যাচ্ছে সেটি হচ্ছে আপ লাইন। আপ লাইন দেখতে পাচ্ছেন, এই আপ লাইন। আর এই যে যে লাইনটি এখন দেখতে পাচ্ছেন এটি এখন বর্তমানে ডাউন লাইন। তো এই যে ডাউন লাইন, তার পাশে ডাউন লাইনের পাশে আপনারা দেখতে পাচ্ছেন ট্রলি রেস্ট একটি রয়েছে, ট্রলি রেস্ট, তার ঠিক পাশে আরেকটি সেতু হবে। আপনারা দূরে অযোধ্যা পাহাড় দেখা যাচ্ছে এবং একটি হ্যাঁ আপনারা একটি রোডের সেতু দেখতে পাচ্ছেন যেটি ন্যাশনাল হাইওয়ে সেতু, যেটি পুরুলিয়া থেকে চান্ডিলের দিকে যাচ্ছে। এবং এই জায়গাটি পুরুলিয়া শহরের উপকণ্ঠ বলা যেতে পারে। এখানে আরেকটি সেতু, রেলের সেতু নির্মাণ করতে হবে এবং সেই কাজটি হলে তবেই থার্ড লাইন যেটা প্রস্তাবিত আছে এবং অলরেডি তার টাকাও স্যাংশন হয়ে গেছে, সেটির কাজ চলবে। তো সেই কাজ সম্পূর্ণ হয়ে যাবার পর এখন যেটি ডাউন লাইন দেখতে পাচ্ছেন সেটি মিডল লাইনে পরিণত হবে, যেটা আমরা হাওড়া থেকে বা হাওড়া থেকে খড়গপুর আসার সময় আমরা দেখতে পাই যে তিনটি লাইন আসছে পরপর এবং মিডল লাইন, সেই মিডল লাইনটি হবে এইটি।
এই মুহূর্তে এখানে কোনো রেলের আধিকারিকদেরকেও আমরা দেখতে পাচ্ছি না যে তাদেরকে জিজ্ঞেস করা যেতে পারতো যে কতটা কাজ হয়েছে না হয়েছে সেতুর দিক থেকে। তো আপনাদেরকে আমরা ছবি দেখাচ্ছি যে গ্রাউন্ড ওয়ার্ক অর্থাৎ আর্থ ওয়ার্ক কিছু কিছু জায়গায় শুরু হয়েছে। সেই আর্থ ওয়ার্ক পুরুলিয়া শহরের কাছাকাছি যেখানে শুরু হয়েছে সেই ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমরা সেটা আরো ডিটেলসেও বলবো আপনাদেরকে কিভাবে হচ্ছে। তো এই কাজটি কিন্তু এখন শুরু হয়েছে, এটা দেখে পারবে। তো এই মুহূর্তে আপনাদেরকে আমরা সেই ছবিটি দেখালাম যে সেতুর কাজ এখনো পর্যন্ত এখান থেকেই শুরু হওয়ার কথা, এখানে কিন্তু কাজ সেরকম ভাবে শুরু হয়নি। ঠিক আছে, কাটেন।